আপনি কি জানেন, আপনার রান্নাঘরের একেবারে সাধারণ একটি সবজি, যেটাকে আমরা প্রায়ই অবহেলা করি, সেটা সেদ্ধ করে খেলে শরীরের ভেতরে শুরু হতে পারে নীরব কিন্তু শক্তিশালী পরিবর্তন? হজম, ওজন, সুগার, এমনকি ত্বক, সবকিছুর সাথে জড়িয়ে আছে এই সবজির গোপন শক্তি। আজকের ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে আপনি হয়তো জীবনের একটা সহজ কিন্তু কার্যকর হেলথ সিক্রেট মিস করে যাবেন। আজ আমরা কথা বলবো কাঁচা পেঁপে সেদ্ধ করে খাওয়ার আশ্চর্য কিছু উপকারিতা নিয়ে। এটা কোনো ম্যাজিক না, কোনো ওষুধও না, এটা প্রকৃতির দেওয়া একদম সস্তা কিন্তু কাজের জিনিস। ১. হজম শক্তিশালী করতে সাহায্য করে। কাঁচা পেঁপেতে থাকে প্যাপেইন নামের এক বিশেষ এনজাইম, যা খাবার ভাঙতে সাহায্য করে। সেদ্ধ কাঁচা পেঁপে নিয়মিত খেলে গ্যাস, পেট ফাঁপা, বদহজম ও কোষ্ঠকাঠিন্যের সমস্যা অনেকটাই কমতে পারে। যাদের খাবার খাওয়ার পর পেট ভার লাগে, তাদের জন্য এটা খুব উপকারী। ২. ওজন নিয়ন্ত্রণে সহায়ক হতে পারে। কাঁচা পেঁপে ক্যালোরিতে কম কিন্তু ফাইবারে ভরপুর। সেদ্ধ করে খেলে পেট অনেকক্ষণ ভরা থাকে, বারবার খাওয়ার ইচ্ছে কমে যায়। এর ফলে অপ্রয়োজনীয় স্ন্যাকিং কমে এবং ওজন নিয়ন্ত্রণে রাখা সহজ হয়। ৩. লিভার ও অন্ত্র পরিষ্কার রাখতে সাহায্য করে। পরিমিত পরিমাণে সেদ্ধ কাঁচা পেঁপে খেলে অন্ত্র পরিষ্কার থাকতে পারে। এটি হজম প্রক্রিয়াকে সহজ করে এবং লিভারের ওপর অতিরিক্ত চাপ পড়া কমাতে সাহায্য করে। এক কথায়, ভেতর থেকে শরীর পরিষ্কার রাখার একটা সহজ উপায়। ৪. রক্তে শর্করা নিয়ন্ত্রণে সহায়ক। কাঁচা পেঁপেতে থাকা প্রাকৃতিক ফাইবার খাবার হজমের গতি ধীর করে, ফলে রক্তের সুগারের মাত্রা হঠাৎ করে বেড়ে যাওয়ার ঝুঁকি কমতে পারে। সুষম খাদ্যাভ্যাসের অংশ হিসেবে এটি ডায়াবেটিস কন্ট্রোলে সহায়ক হতে পারে। ৫. ত্বক ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। কাঁচা পেঁপেতে রয়েছে ভিটামিন এ, সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট। এগুলো ত্বক উজ্জ্বল রাখতে সাহায্য করে এবং শরীরের ইমিউন সিস্টেম শক্তিশালী করে। গর্ভাবস্থায় কাঁচা পেঁপে সাধারণত খাওয়া পরামর্শযোগ্য নয়। এছাড়া অতিরিক্ত খেলে পেটের সমস্যা হতে পারে। সব সময় পরিমিত পরিমাণে খাবেন এবং প্রয়োজনে বিশেষজ্ঞের পরামর্শ নিন। এখন একটা সত্যি কথা বলুন, আপনি কি আগে কখনো কাঁচা পেঁপে সেদ্ধ করে খেয়েছেন? খেলে কি পরিবর্তন লক্ষ্য করেছেন? আর যদি না খেয়ে থাকেন, আজকের ভিডিও দেখার পর কি ট্রাই করবেন? কমেন্টে শুধু খেয়েছি বা খাবো লিখে দিন, দেখি কজন প্রকৃতির এই সহজ উপকারে বিশ্বাস করেন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, আর এরকম বাস্তব স্বাস্থ্য টিপস পেতে Nutri Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।